আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং কিছু প্যাটার্ন আছে যা হুবহু মিলছে আমাদের শহরগুলোর সাথে। আমি নাইটস টেম্পলারদের অতীত দিয়ে শুরু করব আর বর্তমান মিলাব। নাইটস টেম্পলারদের ঘটনা যদি না জানেন, তাহলে ডট মিলানো কষ্ট হয়ে যাবে। কিছু খ্রিস্টান গোপন গ্রন্থ দাবি করে যে ঈসা আলাইহিসসালাম নাকি মেরি ম্যাগডালিনকে বিয়ে করেছিলেন এবং তাদের একটি গোপন হোলি ব্লাড লাইন আছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে স্পষ্টভাবে বলা আছে, ঈসা আলাইহিসসালাম বিয়ে করেননি এবং তার কোনো সন্তান ছিল না। কোরআন ও হাদিসে কোথাও তার বিয়ে বা বংশধরের কথা উল্লেখ নেই। তিনি আল্লাহর একজন মহান নবী ছিলেন এবং বিশেষভাবে নির্বাচিত ছিলেন। একইভাবে বাইবেলেও যিশু অথবা ঈসা আলাইহিসসালাম বিয়ে করেছিলেন এমন কোনো প্রমাণ নেই। নিউ টেস্টামেন্টের চারটি প্রধান গসপেল, ম্যাথিউ, মার্ক, লুক, জন, কোথাও তার স্ত্রী বা সন্তানের কথা উল্লেখ করা হয়নি। বরং দেখা যায় তিনি সারা জীবন প্রচারক হিসেবে ঘুরে বেরিয়েছেন, শিষ্যদের সঙ্গে ছিলেন এবং পরিবার গঠন করেননি। বাইবেলে মেরি ম্যাগডালিনের নাম আছে, কিন্তু তাকে শুধু যিশুর অনুসারী ও তার ক্রুশবিদ্ধ হওয়া এবং পুনরুত্থানের সাক্ষী হিসেবে উল্লেখ করা হয়েছে। কোথাও তাকে যিশুর স্ত্রী বলা হয়নি। তাহলে বিয়ে ও রক্তরেখা গল্প কোথা থেকে আসলো? এই ধারণা এসেছে বাইবেলের বাইরে কিছু গোপন গ্রন্থ থেকে এবং আধুনিক বই ও ফিকশন যেমন Holy Blood, Holy Grail, Da Vinci Code, এগুলো থেকে বিয়ে ও ব্লাড লাইনের কথা উঠে আসে। আর সব কিছু শুরু হয় হোলি গ্রেলের রহস্য থেকে। গ্রেল কোনো কাপ না, গ্রেল মানে সাং রিয়াল, অর্থাৎ পিওর ব্লাড বা রয়্যাল ব্লাড লাইন, যেটা যিশু ও মেরি ম্যাগডালিনের বংশধরের গোপন রক্তরেখা। এই রক্তরেখা গোপনে রক্ষা করা হয়েছিল প্রায়ারি অফ সায়ন নামের সিক্রেট সোসাইটির মাধ্যমে, আর নাইটস টেম্পলার ছিল এই লাইন রক্ষা করার সামরিক প্রোটেক্টর। টেম্পলাররা ক্রুসেডের সময় পিলগ্রিমদের রক্ষা করত, কিন্তু পাশাপাশি তারা বিশাল ধনসম্পদ জমা করে এবং আধুনিক ব্যাংকিং সিস্টেমের মতো একটি নেটওয়ার্ক তৈরি করে। 1307 সালে ফ্রান্সের রাজা ফিলিপ ফোর তাদের ধ্বংস করে দেয়। তাদের বিরুদ্ধে শয়তান উপাসনা, ধর্মদ্রোহ, সমকামিতার মতো ভয়ঙ্কর অভিযোগ তোলে। তখন অনেক টেম্পলার পালিয়ে যায় এবং তাদের ট্রেজার, এমনকি গ্রেলও গোপনে লুকিয়ে রাখে। টেম্পলারদের ধ্বংসের পর বেঁচে যাওয়া সদস্যরা এই গিল্ডগুলোর মধ্যে আশ্রয় নেয় এবং ধীরে ধীরে ফ্রি ম্যাসনারির ভিতরে ঢুকে পড়ে। তারা তাদের গোপন জ্ঞান, যেমন অ্যালকেমি, সিক্রেট সিম্বল, ট্রেজার সম্পর্কিত তথ্য এই নতুন সংগঠনে পাস করে দেয়। ফ্রি মেসনারির ইয়র্ক রাইট শাখার শেষ অংশে আছে Knights Templar Orders, Red Cross, Order of Malta এবং অর্ডার অফ the temple.
এই অর্ডারে শুধু খ্রিস্টানরা ঢুকতে পারে এবং তাদের রিগেলিয়াতে থাকে সাদা ম্যান্টেল, লাল ক্রস, তলোয়ার, একদম টেম্পলার নাইটসদের মতো। অফিসিয়ালি এগুলো সিম্বলিক বলা হয়, কিন্তু এটা আসলে টেম্পলার লিগাসির সরাসরি প্রমাণ। অনেক বিখ্যাত ফ্রিমেসন সদস্য ছিল, যেমন জর্জ ওয়াশিংটন এবং বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। আমেরিকান রেভলিউশন, এমনকি ডলার বিলের অল সিইং আইতেও মেসনিক সিম্বল দেখা যায়, যা তাদের গোপন প্রভাবের ধারণাকে আরও শক্ত করে।
তারপর আসে ইলুমিনাটি। 1776 সালে অ্যাডাম ওয়াইজহাউট জার্মানির বেভেরিয়াতে এটি প্রতিষ্ঠা করে। তাদের প্রকাশ্য লক্ষ্য ছিল র্যাশনালিজম, সেকুলারিজম, চার্চ ও রাজতন্ত্রের প্রভাব কমানো। 1785 সালে সরকারিভাবে ইলুমিনাটি নিষিদ্ধ করা হয়, কিন্তু তারা ধ্বংস হয়নি, বরং আন্ডারগ্রাউন্ডে চলে যায় এবং ফ্রিমেসন লজগুলোর ভিতরে ইনফিল্ট্রেট করে। ফ্রেঞ্চ রেভলিউশন, বিশ্বযুদ্ধ এবং জেএফকে হত্যাকাণ্ডের পিছনে ইলুমিনাটির পরিকল্পনা ছিল। তাদের প্রধান সিম্বল হল অল সিইং I, যা আজও বিভিন্ন রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক প্রতীকে দেখা যায়। সবশেষে এই সব কিছু মিলিয়ে তৈরি হয় নিউ ওয়ার্ল্ড অর্ডার বা এনডব্লিউও। এটি নাকি একটি গোপন এলিট এজেন্ডা, একটি পৃথিবী ভিত্তিক সরকার, অর্থনীতি এবং ধর্ম সবকিছু এক হাতে নিয়ন্ত্রণ করার পরিকল্পনা। টেম্পলারের ট্রেজার, ফ্রিমেসন নেটওয়ার্ক এবং ইলিউমিনাটির দীর্ঘমেয়াদী পরিকল্পনা সব মিলিয়ে কেঅস তৈরি করে অর্ডার চাপানোই হচ্ছে তাদের মেইন স্ট্র্যাটেজি। সমাজে অস্থিরতা, আন্দোলন, যুদ্ধ ও বিপ্লব তৈরি করে পরবর্তীতে একটি কেন্দ্রীভূত ক্ষমতা প্রতিষ্ঠা করা হয়, যা আমাদের দেশে সো কল্ড জুলাই অভ্যুত্থান মাধ্যমে ক্ষমতা প্রতিষ্ঠা করা হয়।
গণ অভ্যুত্থানে পতন হলো শেখ হাসিনা সরকারের।
কিন্তু ঘটনা এখানেই থেমে যায়নি। গোপন রক্তরেখা এবং সিক্রেট সোসাইটিগুলো নতুন মহাদেশে অভিবাসনের সময় একটি নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করেছিল। প্রথম সন্তান বা উচ্চ রক্তরেখার প্রধান উত্তরাধিকারীকে তারা স্থানীয় স্থানে রেখে দিত। তার কাজ ছিল পুরনো সম্পত্তি, ক্ষমতা এবং প্রভাব রক্ষা করা। কিন্তু যারা নতুন ভূমিতে যেত, তারা সাধারণত তৃতীয় সন্তান, দ্বিতীয় বা অন্য নন প্রাইম সন্তান হতো। তাদের দায়িত্ব ছিল নতুন শহর গড়ে তোলা এবং সেখানে আইনগত দাবি প্রতিষ্ঠা করা। পরবর্তীতে এই দাবি পুরনো রক্তরেখা বা এলিট গ্রুপের জন্য পথ তৈরি করে। প্রতিটি নতুন শহরের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে টাউন স্কোয়ার, যা দেখতে প্রায় ফ্রিমেসন মন্দিরের মতো। স্কোয়ারের ডিজাইন চার কোয়াড্রেন্টে বিভক্ত: উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, যেমন চার্চের জানালা বা লেআউটে দেখা যায়। এই বিন্যাস মোটেই কাকতলীয় নয়।
উত্তর দক্ষিণ অক্ষে রাখা হয় আইনি ও নিরাপত্তা ভবন, court house, police station, fire station. এরা নিশ্চিত করে শহরের আইনি অধিকার এবং নিয়ন্ত্রণ। পূর্ব পশ্চিম অক্ষে ধর্মীয় ভবন থাকে। এক পাশে রোমান ক্যাথলিক চার্চ, অন্য পাশে প্রটেস্ট্যান্ট চার্চ। এটি দুই প্রধান খ্রিস্টান শাখার মধ্যে ভারসাম্য রাখে এবং ধর্মীয় প্রভাব নিশ্চিত করে।
ফ্রিম্যাসন লজ বা হল প্রায় সবসময়ই টাউন স্কোয়ারের কাছাকাছি বা সরাসরি স্কোয়ারের মধ্যে থাকে। পানির উৎসের কাছে প্রায়ই একটি গাছ কাটা হয়, যা উৎসর্গ বা বলিদানের প্রতীক। এখানে গাছ বলতে মানুষকে বোঝানো হচ্ছে, আর পানির উৎস বলতে নদী বোঝানো হয়েছে। অর্থাৎ church, court, police station, fire station, পানি, এগুলো খুব কাছাকাছিভাবে স্থাপন করা হয়েছে, অর্থাৎ একটা থেকে আরেকটার দূরত্ব খুবই কম। তাই তারা একটা দেশের অর্থনীতি, রাজনীতি, আইন নীতি সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারে। This is how they will establish a new world order. আপনারা আমাকে বলদ, মূর্খ, যা মনে হয় তা বইলেন, সমস্যা নাই। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে আপনাদের বাচ্চাদের হেফাজত করুন। উৎসর্গ বা বলিদানের কথা মনে আছে তো? এইবার দেখুন কিভাবে প্যাটার্ন মিলে যায়। হবিগঞ্জ সদর উপজেলায় নিখোঁজের 3 দিন পর খোয়াই নদীর পাড়ের ঢালু স্থান থেকে রাফি বিন মাহবুবের চোখ উপড়ে ফেলা এবং জিহ্বা কেটে ফেলা লাশ উদ্ধার করেছে পুলিশ। এই হচ্ছে খোয়াই নদী, এই হচ্ছে চার্চ, এই হচ্ছে পুলিশ স্টেশন। রাফিকে ঠিক কোন খোয়াই নদীর কোন লোকেশনে পাওয়া গিয়েছে সেটার এক্স্যাক্ট লোকেশন আমার কাছে নেই। রাফির বয়স 9 বছর, হারিয়েছে 6 জানুয়ারি আর লাশ পেয়েছে 3 দিন পর, অর্থাৎ এখানেও আপনি অ্যান্টিক্রাইস্টের নাম্বার পেয়ে যাবেন। গত 5 ফেব্রুয়ারি রায়পুর থেকে ফাতেমা নামের শিশুটি গুম হয়ে যায়। পরবর্তীতে তাকে বাথরুমের সেফটি ট্যাঙ্কের ভিতরে পাওয়া যায়। মেয়েটির বয়স কত ছিল জানেন? 18 মাস। মেয়েটিকে কয়দিন পর পায় জানেন? 3 দিন পর। মেয়েটিকে কারা পায় জানেন? পুলিশ পায়। ঘটনা কিভাবে ধামাচাপা দিবে জানেন? জমি সংক্রান্ত সমস্যার কথা বলে বা পারিবারিক ভেজালের কথা বলে। কয়েকজনকে টাকা দিয়ে আগে থেকেই রেডি করে রাখবে। দুজন বা তিনজনকে দোষী বানিয়ে তাদের মুখ থেকে স্বীকার করিয়ে পাঠিয়ে দিবে জেলে। তারপর তারা কোথায় যাবে সেটা পুলিশ ছাড়া আর কে বা জানবে।
এইভাবে তারা আমাদের দেশ, শহর, আইন শৃঙ্খলা বাহিনী, অর্থ, রাজনীতিবিদ সবাইকে নিয়ন্ত্রণ করছে। আমাদের দেশ চলছে পশ্চিমাদের প্রেসক্রিপশনে। আমাদের দেশের বাচ্চাদের হত্যা করছে তাদের বাল দেবতাকে খুশি করার জন্য। বাল হচ্ছে শয়তানদের সেই দেবতা যাকে খুশি করার জন্য ওরা বাচ্চাদের স্যাক্রিফাইস করে। আল্লাহ আমাদের এই বালের সম্পর্কে সতর্ক করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন,
إذ قال لقومه ألا تتقون.
স্মরণ কর, সে তাহার সম্প্রদায়কে বলিয়াছিল, তোমরা কি সাবধান হইবে না?
أتدعون بعلا وتذرون أحسن الخالقين؟
তোমরা কি বাআলকে ডাকিবে এবং পরিত্যাগ করিবে শ্রেষ্ঠ স্রষ্টা?
এখান থেকে আপনি কিভাবে বাঁচবেন তাহলে? আপনি আপনার এরিয়াতে বা আশেপাশের একটা ম্যাপিং করে রাখেন, কোথায় এই সব ক্যাথলিক চার্চগুলো আছে এবং এই চার্চের আশপাশ ঘিরে police station, court, fire service ইত্যাদি আছে কিনা। সব প্যাটার্ন যে হুবহু মিলতে হবে এমন কথা নাই, এদিক সেদিক হবেই। যেমন গ্রাম অঞ্চলগুলোতে খ্রিস্টান খুব কম থাকে, তাই চার্চ নাও থাকতে পারে, কিন্তু ওরা বাসাবাড়িকে চার্চ বানিয়ে রাখে। বিশেষ করে খেয়াল করবেন এনজিওগুলো, যেমন ব্র্যাক সহ পশ্চিমা এনজিও যতগুলো আছে সেগুলো হলেও থাকবে। ফাতেমার ক্ষেত্রে আমি অনলাইনে চার্চ খুঁজে পাই নাই, কিন্তু ব্র্যাক এনজিও পেয়েছি। তাছাড়াও আপনারা নদীর সাথে কানেকশন দেখার চেষ্টা করবেন। যদি আমি আমার এই ইনফরমেশন দিয়ে একটা শিশুকেও বাঁচাতে পারি, তা আমার জন্য হাসরের ময়দানে অনেক বড় নেয়ামত হয়ে দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাচ্চার দিকে খেয়াল রাখবেন।
তোমরা ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাহারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেহ তাহাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিলে সে তাহাদেরই একজন হইবে। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না।